Radhe Radhe.
আপনাদের কাছে আমরা চাইছি। এবার আমাদের প্রেম মন্দিরের।
হ্যাঁ আয়। সোনা, ও বাবা, ও এটা তোমার নতুন জামা? হ্যাঁ, কে দিছে? কে দিছে এটা? দাদু দিছে। এই যে আরেকজন আইসাই শুয়ে পড়ছে, কি গরম। আর এই যে ছোট নেত্রী। তো যাই হোক বন্ধুরা, আজকে ব্লগ আজকে ব্লগটা আমি সন্ধ্যা থেকে শুরু করছি। এখন বাজে আছে এখন বাজে রাত হচ্ছিল আটটায় দশ। তো এখন থেকে ব্লগটা শুরু করছি। আর আজকে হলো কি মহা চতুর্থী, তো আজকে আমরা যাব প্যান্ডেল ওপেনিংয়ে। তো চলো তোমরা আমাদের সাথে থাকো, দেখতে থাকো আমাদের দিনহাটার সেরার সেরা পুজো।
নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? পুজোর অনেক অনেক শুভেচ্ছা। এটা ছিল চতুর্থীর রাত, বৃহস্পতিবার। আগের বছরের মতো এই বছরও কিন্তু দিদি জামাইবাবু আমাদের বাড়িতে চলে এসেছে, আর একসাথেই আমরা ঠাকুর দেখব। আর আজকের পর থেকে কিন্তু রাত্রেবেলা বাইক, টোটো, যে কোনো গাড়ি আর কি নো এন্ট্রি বিকেল চারটার পর থেকেই। তো যেহেতু অনেক দিনহাটার মধ্যে আমাদের কিন্তু অনেক পুজো হয়, আমরা এতটাও হেঁটে দেখতে পারবো না, এই জন্য কিন্তু আমরা আজকেই চলে আসলাম। তবে আজকেও মোটামুটি ভালোই ভিড় হয়েছে। আর আজকে আমরা এসেছি খুবই ভালো হয়েছে, কেননা একটু শান্তি করে ফটো তুলতে পারছি, দেখতে পাচ্ছি। আর ভিড় হলে তো এতটাও ভালো করে মণ্ডপ দেখা যায় না, যেহেতু অনেক মানুষের সমাগম হয়। প্রথমেই আমরা চলে আসলাম, এটা ছিল দিনহাটার বোর্ডিং পাড়ার পুজো প্যান্ডেল। দিনহাটা বোর্ডিং পাড়ার পুজো প্যান্ডেলের এবারে থিম ছিল মাটির টানে স্বজন প্রাণে। এখানে সমস্ত কাজ হয়েছে বাঁশ, তারপর হচ্ছিল ধানের যে খড় হয় সেগুলো দিয়ে। আর দেখতেই পেলে তোমরা সবার একদম মাথার উপরে নাঙল নিয়ে একজন কৃষক দাঁড়িয়ে আছে। আর ভিতরে ছিল এই বছরের প্রায় থিমগুলোই দেখছি আমি, বাঁশের সুন্দর সুন্দর কাজ করা।
আর
আর এখানে দেখো মানে এই যে খড় দিয়ে কত সুন্দর করে বেনুনি করে কিন্তু ডিজাইন করেছে। আর উপরে ছিল বাঁশের কাজ, যেগুলো আর কি সাজিয়েছে। তো আর কি খুবই সুন্দর।
তো তোমরা যারা
যারা বাড়ি থেকে দেখছো তোমাদের জন্যই অল্প অল্প করে ভিডিওটা করছি। অনেকেই দেখবে পুজো প্যান্ডেলে কিন্তু আসতে পারেনি অনেক, কারণ সবার দুর্গাপূজা তো প্রত্যেক বছর সমান যায় না।
অনেক সমস্যা থাকে,
তো তোমাদের জন্যই কিন্তু আমি নিজেও মানে ঘুরে ঘুরে দেখেছি, একটু ভিডিও করে নিয়েছি অনেক ব্যস্ততার মধ্যেও, যাতে তোমাদের সাথে একটু শেয়ার করতে পারি। ভিতরটা ঘোরা কমপ্লিট। এটা ছিল বাহির পথ। এদিকে দেখি আবার গোবরে ঘুঁটে দিয়ে একটা ওয়াল করেছে, আমি তো পুরো অবাক। তো এই যে বাহির পথে কিন্তু মানে এই বোর্ডিং পাড়ার পুরো মাঠটা কিন্তু অনেকটাই বড়। আর এখানে স্টেজ করেছে, এখানে সপ্তমী অষ্টমী রাতে কিন্তু খুব সুন্দর অনুষ্ঠান হয়। এখন আপাতত ফাঁকা আছে যেহেতু চতুর্থী আজকে। তবে রাস্তায় প্রচুর ভিড়, যারা যারা ধরো হেঁটে দেখতে পারবে না তারা তারা তো আজকে চলেই এসেছে। তোমরা দেখতেই পাচ্ছ এটা আর একটা পুজো মণ্ডপে চলে এসেছি। এটা ছিল দিনহাটা মদনমোহন বাড়ি। এখানে এবছরের থিম ছিল গঙ্গা দূষণ। তো প্রথমেই এখানে বড় মহাদেবের মূর্তি, আর মহাদেবের আর কি মুখ থেকে বেরোচ্ছে মা গঙ্গা, আর গঙ্গা নদী বয়ে চলেছে। দেখো কত সুন্দর সাজিয়েছে, এটা আমার খুব সুন্দর হয়েছে। আর গঙ্গার পাশে রয়েছে অনেক মন্দির, যেখানে রাম, রাধা কৃষ্ণ, কালী ঠাকুর অনেক মন্দির করেছে, যদিও সবগুলোর প্রতিমা দেখা যায়নি। আর এখানে হচ্ছে সন্ধ্যা আরতি আর কি, গঙ্গায় যে আরতি হয় সন্ধ্যার সময় সেটাই। তো আর ভিতরে ছিল বড় সাইজের একটা প্রদীপ, পঞ্চপ্রদীপ আর কি। তো এই ছিল আর কি এই মদনমোহন বাড়ির এই বছরের থিম। তো ভীষণ ভালো লেগেছে, কেননা এটা ছিল একটা খোলামেলা প্যান্ডেল, মানে গঙ্গার ধার এত সুন্দর। তো এই যে প্রতিমা, আর প্রতিমার জায়গাটা সব প্যান্ডেলের ভিতরেই ফাঁকা, যেহেতু এখনও পুজো হয়নি। তো তারপরে যে বাহির পথ দিয়ে আমরা কিন্তু বেরোলাম। আর এখন তোমরা দর্শন করো মদনমোহন আর কি রাধা মাধবকে। আর এখানেও কিন্তু স্টেজ করা আছে, অনুষ্ঠান হবে। আর আমাদের দিনহাটার সমস্ত পুজো প্যান্ডেলে কিন্তু আর কি অনুষ্ঠান হয়, মানে প্যান্ডেলের পাশেই কিন্তু স্টেজ করা থাকে, সেখানে অনেক নাচ গান, কবিতা আবৃত্তি, গান, অনেক অনুষ্ঠান হয়। তো সেখান থেকে আমরা বেরিয়ে গেলাম। এখন আমরা চলে আসলাম দিনহাটা গোপালনগর হাই স্কুলে। আর এখানে যে থিমটা কি আমি মানে জানিও না, লেখাও কোথাও ছিল না আমার মনে হয়। তবে একটা জিনিস অদ্ভুত লেগেছে, তোমরা দেখতে পাচ্ছ এগুলো কিন্তু সবগুলো ছিল বাঁশের কঞ্চি দিয়ে বেড়া, মানে বাঁশের যে গ্রাম বাংলায় আমরা ঝিক বলি এগুলোকে, তো বাঁশের কঞ্চি দিয়ে পুরো মানে পুরো ওয়ালটাকে সাজিয়েছে। আর এখানে দুর্গা মূর্তিগুলো একটু অন্যরকম ছিল দেখতে। তো এই জিনিসটা আমার খুবই ইউনিক লেগেছে, কেননা এত কঞ্চি একসাথে ভাঁজ ভাঁজ করে রাখা মানে বিশাল ব্যাপার। তো যাই হোক, চলে আসলাম আমরা তারপরে এবারের দিনহাটা সেরার সেরা পুজো, মানে আমার ব্যক্তিগতভাবে বলছি, জানি না কোনটা সেরা হয়েছে, তবে তোমরাও দেখে বলবে যে এটাই সেরা হয়েছে। এটা
এটা ছিল গোসানি রোড আদর্শ ক্লাবের আর কি থিম, বৃন্দাবনে প্রেম মন্দির। জায়গাটা কিন্তু অনেকটা জুড়ে এরিয়া, ওদিকে হচ্ছে অনুষ্ঠান। আর দেখো বাইরে কি সুন্দর রাধা কৃষ্ণ একসাথে দোল খাচ্ছে। আর সত্যি বলতে কি এখানে না আমি মানে বাইরে থেকে যে ভিতরে এন্ট্রি নিয়েছি এইটুকুই ভিডিও করেছি, বাকিটা আমি মানে কি বলবো, আমি মানে মন ভরে চোখ ভরে দেখেছি, ফটো উঠেছে, এসবই করেছি আর কি। খুব একটা এখানে ভিডিও করিনি, কারণ আমার ভীষণই ভালো লেগেছে।
পুরো মন্দিরের ওয়ালে ছিল কিন্তু শ্রীকৃষ্ণের জন্মের আগে পরের কাহানি, মানে চিত্রপটে তুলে ধরেছে, দেখো তোমরা। আর এইভাবে কিন্তু অনেকগুলো সিঁড়ি বেয়ে নিচে নামতে লাগে। আর দেখো কতগুলো মানুষ একসাথে কিন্তু ভিতরে। সত্যি বলতে কি এখানে ভিতরে ঢুকলে মনটা পুরো ভরে যায়, এতটা সুন্দর বানিয়েছে না, মানে কি বলবো। তো অরিজিনালি বৃন্দাবনের মন্দির তো আমার মনে হচ্ছে এটা দেখে আরও সুন্দর, জানি না কখনো যেতে পারবো কি না। তো দেখো এইদিকে কিন্তু রাধা কৃষ্ণের মূর্তি রাখা রয়েছে, আর এই দিকে আছে মা দুর্গা। আর শুনেছি এই মা দুর্গাকে নাকি কলকাতা থেকে আনা হয়েছে। কি অপূর্ব রূপ, কি সুন্দর যে লাগছে।
আর আজকে তো তাও এত সুন্দর করে একটু ভিডিও করতে পারছি, কিন্তু আমার মনে হয় না আগামীকাল থেকে এত লোক একসাথে ঢুকতে দেবে আর এতক্ষণ অবধি থাকতে দেবে। আজকে কিন্তু যে যার মতো অনেকক্ষণ ছবি উঠছে, ভিতরে আছে।
ওই দিদি এই পাশে আয়। রাধে রাধে বলো। রাধে রাধে। রাধে রাধে।
এখান থেকে বেরিয়ে আমরা চলে গিয়েছিলাম তারপর রংপুর রোডে। রংপুর রোডের একদম এটা একদমই অন্যরকম, যেটা গত পাঁচ ছয় বছরে আমি এরকমটা দেখিনি। মানে পুরো মানে ফলের বাগান, মানে খাদ্যর জিনিস দিয়ে বানিয়েছে। তো এটার থিমটা ঠিক জানি না, তবে তোমরা হয়তো দেখলে বুঝতে পারবে। দেখো আখের আখের পুরো বাগান করে দিয়েছে, আর মানে মনে হচ্ছে কোনো একটা আদিবাসী বা অধিবাসীর থিম। তো এখানে তাদের এই যে মূর্তিগুলো দেখো, পুরো কলার পিড় কলার ঝুঁকি দিয়ে সাজিয়ে রেখেছে, আর তাদের দেবতা হয়তো ইনি। এখানে নানান রকমের ফল, মিষ্টি, খই অনেক কিছু কিন্তু সামনে রাখা আছে। আর দেখো এই নারকেলগুলো দিয়ে কিন্তু ডেকোরেশনটা করেছে, একদম ইউনিক, একদম অন্যরকম। এখানে চারিদিকে যা দেখা যাচ্ছে সব কিছুই কিন্তু খাবার জিনিস। আর এদিকে রয়েছে আর কি মায়ের মূর্তিটা। আর তোমাদেরকে বললাম এইবারে দুর্গা প্রতিমাগুলো যে এতটা সুন্দর সুন্দর না, মানে কিউট কিউট দেখতে, দেখো কত সুন্দর লাগছে। তো যাই হোক বন্ধুরা, আমরা অনেকক্ষণ ধরে ঠাকুর দেখছি, এখন রাত প্রায় দেড়টার মতো বাজে। তারপর আমরা কিন্তু সামসুম একটা জায়গায় বসে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কেননা পুজোর সময় বড় বড় রেস্টুরেন্টগুলোতে অনেক ভিড় থাকে, অনেকক্ষণ ধরে ওয়েট করতে লাগে। তাই জন্য এই ছোটোখাটো দোকানগুলোতেই আমরা কিন্তু খাই, কারণ এনাদেরও ইনকাম করতে লাগবে। আর তার থেকেও বড় কথা কোনো লেট নেই, মানে অনেকক্ষণ বসে থাকতে হবে না, আর একটু শান্তি করে বসে খেতে পারবে, এই জন্যই। এখানে হালকা কিছু টিফিন করেছি, তারপর আর কি সবার শেষে বিরিয়ানি খেয়েছি। তো যাই হোক দেখো এটা ছিল লাস্ট পুজো মণ্ডপ, যেটা ছিল আমাদের দিনহাটা চড়কের মাঠ। আর এখানে থিম করেছিল নিউজিল্যান্ড, মানে ফুলের দেশ। দেখো চারিদিকে ফুল আর ফুল। আর বাইরে এদিকে হচ্ছিল অনুষ্ঠান, ছেলে মেয়ে দুটো খুব সুন্দর গান করছিল। ওখানে কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে থেকেছিলাম আর তারপর ভিতরে আসলাম। আচ্ছা তোমরা একটা জিনিস খেয়াল করেছো, এই জায়গায় দুর্গা প্রতিমার একটা মিসিং আছে কিছু একটা জিনিস। তোমরা যদি ভালো করে দেখো ভিডিওটা অবশ্যই একটা কমেন্ট করে জানিও যে এখানে কি মিসিং আছে। আরও অনেক প্যান্ডেল ঘুরেছি, তবে কিছু কিছু শর্ট ভিডিওতে আমি শেয়ার করব, সবগুলোই আর কি ভিডিও করতেও পারিনি। আমিও দেখলাম আর তোমাদেরকেও ঘুরে দেখলাম। তো কেমন লাগলো আমাদের দিনহাটার পুজো মণ্ডপগুলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো রাত এখন বাজে তিনটে, আর আমরা কিন্তু এই যে শেষ জাহাজে উঠে তারপর বাড়ি চলে যাচ্ছি। তো আজকের মতো আসি, দেখা হবে নতুন একটা ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানাবেন।